হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো আজকে আমি আবার একটা নতুন জিনিস নিয়ে এসেছি, ice cream. আমার ছেলেটা কদিন ধরে খুব বায়না করছে ice cream খাবে বলে, তাই থাক তাহলে আজকে একটু বানিয়েই নিই। তার জন্য আমি ক্যাডবেরি নিয়ে এসেছি ডেয়ারি মিল্কে, সেটাকে গলিয়ে নিয়েছি। আর দুধ এনেছিলাম, তাতে কিশমিশ আর একটা এলাচ ভালো করে থিতো করে তার মধ্যে দিয়ে ঘন করে ফুটিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। যাই হোক, আমি এখন দেখো কাপ পাঁচটা নিয়েছি, ছোট ছোট চায়ের কাপ। ওর মধ্যে ভালো করে আগে ওই ক্যাডবেরিটা মাখিয়ে নিচ্ছি, যাতে ওই ice cream এর গায়ে একটু ক্যাডবেরি লেগে থাকে, চকোবারের মতন। যাই হোক, পুরোটা লাগানো হয়ে গেছে। এবারে আমি দুধটা দেখো কতটা ঘন করেছি, যার জন্য পাঁচটা কাপে সেরমভাবে পুরোপুরি হবে না, অল্প অল্পই হবে। পুরোপুরি ভালো করে ঢেলে দিলাম, দিয়ে সব কটাই সমান মাপে দিলাম, তাও পুরোপুরি পূর্ণ হয়নি। এবারে ছোট ছোট প্লাস্টিক আমি কেটে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে দিয়ে কাপের ওপরে ঢেকে কাঠি ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমাদের ডিপ ফ্রিজে আজকে আমি সারাদিনই রেখে দেবো আর কালকে বের করব।
হ্যাঁ, এইবারে
দেখো আমার ফ্রিজে এত পরিমাণে বরফ জমে যে প্লেটটায় সাজিয়েছি প্লেটটা ঢোকানো যাবে না, কী আর করব, তাই একটা একটা করে সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
পা দিবে রে, পা দিবে, পা দিবে, ভাঙবে।
আর একটা মাছের বাটি আমি নামিয়ে রাখলাম, কিছু করার নেই। যাই হোক, পরের দিন দুপুরবেলা দেখো আমি ice cream টা খুলেছি। আমার ছেলে তো দেখেই পাগল খাবে বলে।
না, কি দেখা যাচ্ছে, কি হবে না।
দেখো আমি কাটছি এখন কাপটাকে, দেখো কি সুন্দর বসে গেছে। এবার দেখো ভালো করে ছাড়াবো, দেখবে ice cream টা এত সুন্দর লাগছে দেখতে যে তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। কার কার পছন্দ হয়েছে আমাকে বলো। দেখো আমার ছেলে তো খুবই পাগল হয়ে গেছে খাবে বলে, দেখো ও খাচ্ছে, খুব
এই দেখো খাচ্ছি আমি।
এরকম আমি খাচ্ছি।
সুন্দর হয়েছে তাও আবার বলছে। হাই বাই বন্ধুরা।
ভালো হয়েছে।